বিকাশ থেকে রকেটে বা রকেট থেকে বিকাশ রকেট নগদে ফান্ড ট্রান্সফারের জন্য আমরা কিন্তু বিনিময় ব্যবহার করি। আবার অনেক সময় ব্যাংক অ্যাকাউন্ট থেকেও বিকাশ রকেট নগদে ফান্ড ট্রান্সফারের জন্য বিনিময় ব্যবহার করা হচ্ছে। কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে অনেকেই বিনিময়ের মাধ্যমে ফান্ড ট্রান্সফার করতে গিয়ে সঠিক গন্তব্যস্থলে তাদের টাকা পৌঁছাচ্ছে না এবং আটকে যাচ্ছে। অনেকেই কিন্তু এমনটা কমেন্ট করেছেন। তো যারা বিনিময় ব্যবহার করেন তাদেরকে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে বাংলাদেশ ব্যাংক জানাচ্ছে যে বিনিময় চালু করার জন্য ওই সময় কেন্দ্রীয় সরকার থেকে চাপ দেওয়া হয়েছিল। বিনিময় রক্ষণাবেক্ষণের জন্য বাংলাদেশ ব্যাংক কোনো ধরনের চার্জ বা ফিস পাচ্ছে না, যার কারণে বিনিময় যে মাধ্যমটা রয়েছে বা প্ল্যাটফর্ম, এটা বাংলাদেশ ব্যাংক বন্ধ করে দিয়েছে। I mean এখন আপনি বিকাশ থেকে রকেটে বা রকেট থেকে বিকাশে, I mean mobile ব্যাংকিংয়ের মাধ্যমে একে অন্য অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন না, বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশ রকেট নগদে বিনিময় ব্যবহার করে ফান্ড ট্রান্সফার করা যাবে না। তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি সরাসরি অপশান থাকে বিনিময় ব্যবহার ছাড়াই bank to bKash, bank to Rocket, bank to Nagad, সেক্ষেত্রে সেই বিষয়টা ভিন্ন। কিন্তু বিনিময়ের মাধ্যমে এই ব্যবহার করার প্রক্রিয়া যেটা আগে ছিল, এটা কিন্তু প্ল্যাটফর্ম সম্পূর্ণই বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এই কথাটি বলেছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। আমি সোর্স দেখিয়ে দিচ্ছি। সো যারা বিনিময় ব্যবহার করে ফান্ড ট্রান্সফারের চেষ্টা করবেন বা করতেছেন, তো সেক্ষেত্রে অবশ্যই টাকা যদি আটকে যায় বাংলাদেশ ব্যাংকে আপনি সরাসরি মেল করবেন এই বিষয়টা। সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক সঠিক তথ্য যাচাই বাছাই সাপেক্ষে আপনার অ্যাকাউন্টে টাকা রিফান্ড করে দিবে। আদারওয়াইজ আপনি বিনিময় যদি এখন ব্যবহার করেন টাকা আটকে যেতেই থাকবে, কেননা এই প্ল্যাটফর্মটা কিন্তু সরাসরি বন্ধ করে দেওয়া হয়েছে। সো বিষয়টি নজরে রাখবেন আর ভিডিওটা লাইক শেয়ার করে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন।